আমি কিন্তু যাওয়ার সময় চা খাওয়াবো না বাবু বাপু।
কি বলতো, এগুলো হচ্ছে ঠাকুরের ভক্ত, আর ওগুলো হচ্ছে মার খাওয়া গরু।
এগুলো ভক্ত, অভক্ত।
না
আমরা গরু দেখার জন্য গরুর মতন দাঁড়িয়ে আছি রাস্তায়। Good morning, Radhe Radhe. Hello guys, good morning. এখন সকাল বাজছে সাড়ে চারটে, আর আমরা এখন যাচ্ছি ভোরবেলাকার আরতি দেখতে।
সকালে পেঁয়াজের তরকারি, মঙ্গল আরতি, মঙ্গল আরতি।
হ্যাঁ, তো সকালবেলায় দেখো মন্দিরটা দেখতে কেমন লাগে, কেমন লাগছে, কি অবস্থা।
রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ
রাত্রি তিনটের সময় ঘুমে চারটের সময় উঠে পড়লাম। এই মানে এখানে এসছি বলে সম্ভবটা হলো, বাড়িতে থাকলে হতো না।
নাহলে হতো না, মানে অসম্ভব।
বাড়িতে থাকলে বাড়িতে থাকলে মিনিমাম তো আমরা আটটা অবধি ঘুমাতামই।
এবার তিলক দিব, এবার হ্যাঁ
ঘুমাতাম না রে মানসী, আমরা আটটা অবধি ঘুমাতাম না।
হ্যাঁ দিব, হ্যাঁ
তিলক দিবি? দে।
এবার একটা ওই ভাব নিয়ে যাব না, তাই না?
সকাল সকাল দেখো গাইস, আমরা চন্দনের তিলক করে নিয়েছি।
তুমি অবাক হওনি যে ছেলেকে পড়া উঠে না।
আর আমাদেরকে চন্দনের তিলক কে পরিয়েছে বলো তো? এই যে কিপটি কিপটি, যে এক টাকার হিসাব রাখে, সে আমাদেরকে সকালবেলায় চন্দনের তিলক করালো।
আমি তোদেরকে উঠিয়েছি সবাইকে।
এখন মানুষ সত্যি দুই দুই পায়াকে অবশ্য কোনো সময় বিশ্বাস করতে নেই,
যেখানে হ্যাঁ, যেখানে ওর হচ্ছে দশ পয়সা মানে লাভ আছে, সেখানেও সেখানেও পয়সা খরচা করে, তাছাড়া করে না।
কিন্তু আমি এখানে ঠাকুরের জায়গায় যাচ্ছি তো একটু হয়তো পুণ্যি করলাম, একটু, এত বড় অনেকটা হয়নি, বেশি না একটু, কারণ পুণ্যি করতে গেলেও পায়ের জুতো ক্ষয়ে যায়।
সেটাই তো বলছি যে এখানে দশ টাকা দিল, কারণ এখানে স্বার্থ আছে যে এখানে আমি যদি ওদেরকে চন্দনের পয়সাটা দিয়ে দিই তাহলে ভগবান আমাকে একটু আশীর্বাদ করবে।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না,
তাছাড়া যদি বলতাম মানুষ এক কাপ চা খাওয়াতো, খাওয়াতো না, এত কিপটে, অথচ দেখো সকালবেলায়
বাস্তব। আমি কিন্তু যাওয়ার সময় চা খাওয়াবো না বাবু বাপু।
তো আমরা সবাই পড়েছি। বুলটু বুলটুও পড়েছে, কিন্তু এখনো অন্ধকার অন্ধকার ওয়েদার হয়ে আছে, তো ওই জন্য আমাদের চেহারাটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, পরে ঠিক বুঝতে পারবে।
কেমন লাগছে?
হ্যাঁ, আর আমার চন্দন পড়তে তো খুব ভালো লাগে। টাটা। আমরা এখন যাচ্ছি গোশালা দেখতে, আমাদের আরতি করা হয়ে গিয়েছে, তো এখন গোশালা যাব। গোশালা আমি দেখেছি, এই যে মানসী, সুদীপ্তা,
আমি দেখেছি
আমি দেখিনি।
ও সুদীপ্তা দেখেনি আর বুলটি দেখেনি, মানসী দেখেছে। তো ওরা তো রাস্তা চিনে না, তাই ওদেরকে এখন নিয়ে যাচ্ছি আমি হচ্ছে গোশালা।
অনেক বড় আছে।
আর সত্যি গোশালাটা দেখতে আমার খুব ভালো লাগে, কারণ এত হ্যাঁ এত সুন্দর সুন্দর গরু থাকে না ওখানটায়, আমার না খুব ভালো লাগে।
তুই তো ভালোবাসিস গরু ছাগল এগুলো, একটু গোবর টোবর তুলে নিবি,
মনে হয় একটাকে হ্যাঁ একটাকে যদি আমি বাড়িতে নিয়ে চলে যেতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো।
একটু গোবর গুলো তুলে নিবি, ঠিক আছে? ওখানে গোবর পড়েছে, একটু গোবর গুলো তুলবি, ঠিক আছে?
ইয়েস।
তাহলে আমাদের বাড়িতে যাস একটু গোবর তুলে দিয়েছিস সবাই।
না, তোদের বাড়ির গরুগুলো আলাদা, এখানকার গরুগুলো একেবারে আলাদা।
এখানকার গরুগুলো আলাদা, এগুলো এগুলো ভক্তি মানুষের।
এগুলোকে দেখতেই মজা লাগে।
আর এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে ঠাকুরের ভক্ত, আর ওগুলো হচ্ছে মার খাওয়া গরু, নাঙলের মার খাওয়া গরু।
এগুলো ভক্ত, অভক্ত।
ভক্ত বলে না, যেখানেই ডাকবি সেখানেই ঠাকুর।
না রে, সবাই সমান, আমরা ইয়ার্কি মারছি, সবাই জানে।
আরে ইয়ার কি মারছে ছুরি।
উফ,
গাছগুলো দেখ,
তুলসী বাগান, তুলসী পাতা। তোরা বলছিলি না এত তুলসী পাতা কোথায় পায়, এত ফুল কোথায় পায়, এদের সব চাষ করা হয়।
আছে জানি ফুলগুলো যে মালা করে প্রত্যেকদিন এত
বাহ, আমাদের জন্য দেখো স্কন থেকে কত সুন্দর আয়না করে দিয়েছে, দেখছো আমাদেরকে কেমন লাগছে বলো তো গাইস?
তো বাঁচো
বাঠো না, ভালো লাগছে দেখতে। আর এই যে এই ছুরির জন্য আমাদেরকে ঘুরে বেড়াতে হচ্ছে রাস্তা রাস্তা। আমি বললাম গোশালা ওই দিকের রাস্তা, আমাকে বলে নাকি এই দিকের রাস্তা, দিয়ে আমাদেরকে এদিকে নিয়ে চলে যাচ্ছে। এদিক দিয়ে বেরিয়ে হাই রোড, এখানে সব গাড়ি গ্যারেজ করা থাকে। আমাকে তুই শিখাচ্ছিস? আমি পাঁচবার এসে চষে গেছি পুরো এলাকা।
ঠিক হ্যাঁ, তুই সব জানো, আমরা জানি না, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল,
হ্যাঁ, হাম সব জানতা হে। ওয়াও, পদ্ম ফুল গাছ দেখে লাও গাইস, ওই যে কত বড় বড় পদ্ম গাছ, পাতা সরি গাছ না,
কত পাতা।
কত ভুল না।
ফুলগুলো সব ঝরে গেছে, পাতাগুলো দেখো তুলে নিয়ে এসে চ খিচুড়ি খাওয়াবে। আপনার কটা ছবি তুললাম পারমিশন ছাড়াই,
কিছু যদি অবজেক্টেড থাকে বলুন।
কিছু বলিয়েন না কেমন? আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনি আমার দিকে খুব সুন্দরভাবে তাকাচ্ছেন। Good morning, good morning. আমরা এখন গোশালার কাছে এসে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে গোশালা খুলে কটায় রে? ছটায় খুলে, আর আমরা এসেছি পৌনে ছটায়, এখন পনেরো মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে। তো দেখো আমরা গরু দেখার জন্য গরুর মতন দাঁড়িয়ে আছি রাস্তায়।
সকাল সকাল ভিড় ছিল না, এটা করে নেওয়া যেত।
তো এই যে গোশালা, কতগুলো গরু ভেতরে আছে, বড় বড় গরু, এখানে অনেক বাড়ি আছে। এ দেখ কাকরোল গাছ, এ দে এ দে কাকরোল গাছ, এতে কাকরোলের ফুল দেখেছিস? এ দে কাকরোল ধরেছে এতে। দে कोई क्या जाने हम लोग पहुंच गया है गौशाला में गाइस। দেখো মোবাইল নিয়ে গেলে নিয়ে যাবে যাবে নিয়ে যাবে।
ওদিকে ভিডিও পাবে না গরু,
আমার না খুব ভালো লাগে গরুর এই গলার এরিয়াটাই হাত দিতে বেশি ভালো লাগে।
তোর ফোনে ভিডিওটা হবে না নাকি বল?
ওইদিকে সব বড় বড় গরু আছে, নাম আছে গরু। বাবারে বাবা, কি বড় শিং!
ত্রিশুলের মতো।
হ্যাঁ, আরে পুরো ত্রিশূল। কি করছি আমরা?
আমরা গোশালায় এসেছি এখন গরু গরু দেখতে, গরু মাতাকে দেখতে।
গোমাতাকে দেখতে।
আর এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে, শিংগুলো কি বড় বড় বাবা।
কত বড় বড় গরু।
এই দেখ না, এখানে
ওই যে ওই গরুটার শিং দেয়।
কি ওটা বড়? উমা, ওটা বাঁকা বাঁকা শিং। ওই যে আয় আয় ঝুমা আয়, এই দেখো না,
এই এটা গায়ে হাত দেবো, হাত দেবো।
হাত দে হাত দে।
ও কানগুলোতে কত বড় বড়। দিতেও পারবে না, দিতেও পারবে না, খালি
এটা দিলাম, কিছু বললো না। ঝুমা অত কাছে যাস না।
এই একটা সেলফি তুল না সবাই মিলে।
ও বাবা রে, দেখ সিং দেখ। গোশালায় এসে আমি ওদেরকে দেখছি, ওরা আমাদেরকে দেখছে। আমরা ওদেরকে দেখছি, ওরা আমাদেরকে দেখছে মুখ বের করে করে। এ বাবা, কি বড় কি বড় এটা।
দাও দাও, হাতের মুখে দাঁড়িয়ে আছে, কিচ্ছু করবে না। দাও, মুখে দাঁড়িয়ে আছে।
গোশালা দেখা কমপ্লিট, গরু দেখাও কমপ্লিট। ছুরিগুলো গেল কোথায় আমাকে রেখে দিয়ে? আমাকে রেখে দিয়ে চলে গেছে। আমরা বান্ধবীরা সবাই মিলে এখনই প্ল্যান করে নিলাম, ভবিষ্যতে আমাদের ছেলে ছেলের বউ যদি আমাদেরকে দেখাশোনা না করে তাহলে আমরা চার বান্ধবী মিলে চলে যাব হচ্ছে বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে ওখানে গিয়ে আমরা চার বান্ধবী মিলে সংসার পাতবো, ঠাকুরের সেবা করব, ওখানেই থাকবো, ওখানেই খাবো, যেমন আমার ঠাকমা করতো। অবশ্য আমার কাকা বাবা জ্যাঠা সবাই ভালো ছিল, সবাই ঠাকমাকে ভালোবাসতো, দেখাশোনা করতো, কিন্তু আমার ঠাকমা মানে ভালোবেসে বৃন্দাবনে থাকতো। যেহেতু আমার ঠাকমা, পিসি, মা, জেঠি, কাকি সবাই হচ্ছে কৃষ্ণ ভক্ত, তো সেই কারণে ঠাকুমা ভালোবেসে ওখানে থাকতো। কিন্তু আমরা বলছি এমনিতে ভালোবেসে তো যাবোই, কিন্তু যদি ছেলে ছেলের বউটা না দেখা মানে দেখাশোনা করে আমাদেরকে, তাহলে আমরা একেবারেই চলে যাবো বৃন্দাবনে, থাকবোই না এখানে। এখানে দেখতে পাইনি কোনোদিন কত হনুমান দেখো। Hello, good morning, good morning, Radhe Radhe. তোমার কি খাচ্ছে? চলে
গরম জল খাচ্ছি, এটা ইয়ে আমার গলা বসে গেছে সেজন্য
এসি ঘরে থেকে গলা বসে গেছে, তাই গরম জল খাচ্ছে সকালবেলায়।
গরম জল খাচ্ছি।
আর এদিকে ডামের টুম থেকে জল ঢালা হচ্ছে। আমরা ঘুরতে বেরোবো এখন, জানি না কখন আসবো। হুম, সকালবেলা এরা তিনজনা চা খেয়েছে, আমাকে চা খেতে ডাকিনি, আমি আগে আগে চলে এসেছি।
সেই জন্য চলে এসছে।
আর দুধ চা চলছে, এই যে দুধ চা।
আমি আগে আগে এসেছি আর ওরা পেছে পেছে আসছিল, দিয়ে ওরা টুক করে চায়ের দোকানে ঢুকে চা খেয়ে নিয়েছে, আমাকে ডাকেও নি। আর এখন আমি একা গেছিলাম চা খেতে, দিয়ে আমার চা গলা দিয়ে নামলো না, দিয়ে আমি সবার জন্য দেখো চা নিয়ে এসেছি। দেখেছো? আমি ওদেরকে, হ্যাঁ আমি আমি আমার বরকে বলেছি, জিজ্ঞেস কর, ও বর তোমাকে আমি বলিনি গো বলো তো যে সবার জন্য চা নিয়ে চলো রুমে।
এখন বাজছে সকাল আটটা মতন। সকালবেলায় গিয়েছিলাম ওই যে সকালকার আরতি দেখতে। আরতি দেখে তারপরে গোশালা ঘুরে টুরে এই যে রুমে এলাম। রুমে এসে তারপরে স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখতেই পাচ্ছ আমরা তিন বান্ধবী একই ধরনের কুর্তি পরেছি, কারণ আমাদের প্ল্যান ছিল অনেক দিন আগে থেকেই যে আমরা এবার যখন কোথাও ঘুরতে যাব তখন কিন্তু একই ধরনের জামা কাপড় কিনবো। তো কাপড়টা তো কেনা হয়নি, জামাটা কিনতে পেরেছি, মানে কুর্তি। তো বুলটি আমি আর সুদীপ্তা কিনলেও মানসী কিনতে পারেনি, তার কারণ মানসীর আসার কোনো প্ল্যান ছিল না, দুভরসা ছিল, সেই কারণে ও কিনেনি প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যখন ওর আসার কথা হলো তখন কিন্তু মার্কেট থেকে এই যে এই কুর্তিগুলো সব বিক্রি হয়ে গিয়েছিলো, মানে যেই মার্কেটে আমরা মার্কেটিং করতে যাই আর কি, সেখান থেকে কিন্তু সব বিক্রি হয়ে গেছিলো। তো সেই কারণে ধরো ওর আর আমাদের মতন কুর্তি কেনা হলো না। তো সেই কারণে ও অনলাইনে কিন্তু একটা ড্রেস অর্ডার দিয়েছিল, যেটা পরেছে দেখতেই পেলে। ওর কালারটা একটু অন্যরকম হয়ে গেছে আর আমাদের কালারগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে। তো আমি ওড়না নিয়েছিলাম না প্রথমে, তো সুদীপ্তা আবার বলল তুই যেহেতু লম্বা তো তোকে ওড়না না নিলে মানায় না, তুই একটা ওড়না নে। তো আমি তো সঙ্গে ওড়না নিয়ে এনেছিলাম না, তো সেই কারণে সুদীপ্তার একটা অরেঞ্জ কালারের ওড়না ছিল, সেটাই আমি নিলাম। অবশ্য ওড়নাটা নিয়ে আমাকে বেশি ভালো লাগছিল। সত্যি কথা বলতে আমাকে ওড়না ছাড়া মানায় না, সে সাইডে হোক গলায় ঝুলিয়ে হোক নিলেই আমাকে বেশ ভালো লাগে। মানে কিছু কিছু মানুষের হাইট ফিগার এমনই থাকে যে কিছু কিছু ড্রেসে মানায় না, আমাকে যেমন ওড়না ছাড়া মানায় না, যেভাবেই হোক একটা ওড়না সাইডে রাখলে বা গলায় ঝুলিয়ে রাখলে আমাকে দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো আমরা লঞ্চে করে এখন যাচ্ছি নবদ্বীপ। নবদ্বীপে গিয়ে উঠলাম, উঠে তো সঙ্গে সঙ্গে গেলাম মিষ্টির দোকানে, সেখানে গিয়ে সবাই মিলে ডালপুরি খেলাম। তো এটা ডালপুরি বলা উচিত উচিত না, কারণ এটা হচ্ছে লুচি আর ডাল। তো সেই কারণে পুরীকে তো অবশ্য অনেকে সরি সরি লুচিকে তো অনেকে পুরি বলে, তো সেই কারণে এখানে এটাকে ডালপুরি বলা হয়। তো ডালটা দেখো কতটা পাতলা ছিল। তো এখান থেকে খেয়ে দিয়ে আমরা এখন যাব নবদ্বীপ দেখতে। আমি নবদ্বীপ কোনোবার আসিনি, এর আগে যতবার এসেছি শুধু মায়াপুরি ঘুরেছি, তো এবার আমি ফার্স্ট টাইম নবদ্বীপ ঘুরবো। তো চলো নবদ্বীপে কি কি আছে না আছে দেখি। আর আমার ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গিয়েছে, একটা ভিডিওতে আমি সব কিছু কমপ্লিট করতে পারবো না, তো ভাবছি এই ভিডিওটা এখানেই শেষ করব নবদ্বীপ শুরুতে। তারপরের ভিডিওতে তোমাদেরকে পুরোটাই দেখাবো আমরা নবদ্বীপে গিয়ে কি কি দেখেছি না দেখেছি। তাহলে চলো এখনকার ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিওর জন্য একটু ওয়েট করো।